হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। প্রথমেই মশলা রেডি করে নেব। দিয়ে দিলাম জিরে, আদা, এবার দিয়ে দিলাম কাজু বাদাম, দিলাম পোস্ত, কাঁচা লঙ্কা, টমেটো। এবার অল্প নুন দিয়ে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নেব। অন্যদিকে আলু আর পটল টুকরো করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই দিয়ে দেব একটু নুন। নুন দিয়ে দিলাম। পটলগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এদিকে আমাদের মশলা রেডি হয়ে গেছে। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলু ভাজার সময় অল্প নুন দিয়ে দেব। আলু কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। পটল আলু ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার পেস্ট করে রাখা মশলা দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কষানোর সময় দিয়ে দেব নুন। নুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে আগে থেকে ভেজে রাখা আলু আর পটল দিয়ে দেবো। হলুদটা একটু পরে দেব। হলুদ দেওয়ার আগে মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে তার মধ্যে অল্প একটু জল মিক্স করব। তাহলে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে একে অন্যের সাথে মিশে যাবে। এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটলকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর অবশ্যই দিয়ে দেব নুন। আর দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে দিলাম। এবার আরেকবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর কিন্তু আমি জল অ্যাড করব। কষানো কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। অনেক বেশি জল দেব না, মোটামুটি সবজিগুলো সিদ্ধ হয় সেইটা মাথায় রেখে, আর একদম যেন শুকনো শুকনো না হয়, মোটামুটি ঝোলটা থাকবে সেই রকম কিন্তু আইডিয়া করে জল দিতে হবে।
এবার খাবারের স্বাদ অনুযায়ী কেউ চাইলে শুকনো শুকনোও রাখতে পারেন, আমি একটু অল্প ঝোল রাখবো। খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আলু গলেছে কিনা সেটা একটু চেক করে নিতে হবে। যখন মনে হবে যে আলুগুলো গলে গেছে তখন কিন্তু আমাদেরকে আমুল দুধ গুলে নিতে হবে। আমি এবার আমুল দুধ গুলে নেব। আমুল দুধের পরিমাণ একটু বেশি দিয়েছি, মোটামুটি এক প্যাকেট দিয়ে দিয়েছি, ছোটো যে প্যাকেট দশ টাকার প্যাকেটগুলো এক প্যাকেট দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নেব। এবার আমি আমুল দুধটা অ্যাড করব। এই আমুল দুধ দেওয়ার জন্য কিন্তু সবজির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এবার আরও একটু ভালোভাবে ফুটতে দেব। আমুল দুধ দেওয়ার জন্য কিন্তু কালারটা একটু সাদা সাদা হবে, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হবে। এবার একটু চিনি অ্যাড করলাম। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমরা কিন্তু রান্নার শেষের পথে চলে এসেছি। এবার দিয়ে দেব অল্প বাটার। রান্না কিন্তু হয়ে গেছে। এবার গ্যাস অফ করে নামিয়ে নেব। আমাদের আলু পটল পোস্ত কিন্তু রেডি হয়ে গেছে। কেমন লাগলো আজকের ভিডিওটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করবেন। ধন্যবাদ।